আমি নিজেকে এখন খুবই কনফিডেন্ট ফিল করছি। আর এই সময় দীপ্তির এই প্ল্যাটফর্মটা আমাদের জন্য একটা অনেক বড় সুযোগ।
One zero eight five eight.
রিলে একটা শাউট আউট করো।
চাই সব কন্টেস্টেন্টদের অল the very best. আর একে অপরের থেকে তারা মানে টেক্কা দিতে একদম পিছুপা নয়। Standard of contestants we are getting, we are extremely, extremely proud, and আমাদের কাজটা অবশ্যই আরো বেশি বেশি কঠিন হয়ে গেছে সেই কারণে। কিন্তু আম, দীপ্তির জার্নিটা এত ম্যাজিক্যাল। প্রত্যেকটা জায়গায় আমরা মেদিনীপুর গেছি, আমরা বর্ধমান গেছিলাম, শিলিগুড়ি গেছিলাম, প্রত্যেক প্রত্যেকটা জায়গা থেকে আমরা যে কজনকে সিলেক্ট করেছি, it has been a very tedious and hard task. তো we are looking forward. এখনো হাফ পার্টিসিপেন্ট অব্দিও কলকাতায় পৌঁছাতে পারেনি, অনেক অনেক মেয়েরা এখনো ওয়েট করছে, বসে আছে। We are hoping for the best. আর আমি দেখতে পাচ্ছি যে আগামী দিনে ফিফথ অফ এপ্রিল আমাদের ফিনালে আছে, and that is going to be a gala gala show. R my industry is going to get a very fresh face এবং ভেরি প্রমিসিং। প্রত্যেকজন contestant, they are such big dreamers, so promising, and they are so confident about what they want in life and what they are. সেটা দেখে আমার খুবই ভালো লাগছে। Wishing them all the very best, and I thank এই সময় S V F and the entire team of Deepti for bringing us on board and making us part of this beautiful journey. Thank you so much.
কথায় বলতে পারি, আহ, কলকাতাকে টক্কর দেওয়ার মতো ট্যালেন্ট আমাদের আহ, প্রতিটা জায়গায়, যেমন শিলিগুড়ি, বর্ধমান, মেদিনীপুর। এবং শিক্ষাগত যোগ্যতা থেকে আমি একটা কথা বলতে পারি, কলকাতাকে কোনো অংশেই আহ, ভাবলে চলবে না যে এই জেলা থেকে অনেকটা এগিয়ে। প্রত্যেকে প্রত্যেকের মতো করে তৈরি হয়ে এসেছে। প্রত্যেকের আহ, আত্মবিশ্বাস দেখার মতো এক নম্বর। তার কারণ হচ্ছে ওরা- এরা প্রত্যেকেই জানে যে দীপ্তি কি প্ল্যাটফর্ম দিচ্ছে। দীপ্তিতে আমরা এলে শুধুমাত্র, এবং এই বছর দীপ্তি আরো বড় পরিসরে আহ, প্রত্যেকের সামনে, যার ফলে শুধুমাত্র মডেলিং নয়, তার সাথে সাথে যেহেতু এসভিএফ অ্যাসোসিয়েটেড এবং এই এসভিএফ এর সাথে, মানে এসভিএফ অ্যাসোসিয়েটেড হওয়ার আহ, এ, যেহেতু আহ, দীপ্তির সাথে হয়েছে, তার ফলে মিউজিক ভিডিও, ফিল্মের চান্স এবং তার সাথে সাথে আহ, তোমার ওয়েব সিরিজ, এই তিনটে প্ল্যাটফর্মে যে সুযোগটা পাওয়া যাচ্ছে, এইটা যে এদের কাছে এতখানি ক্লিয়ার, এটা আমাদের কাছে মানে মানে আহ, ভাবার থেকে অনেকটা বেশি। তার কারণ they are full prepared about. Interesting যে তোমার তোমার কথাটা আমার ভীষণ ভালো লাগে, কারণ এই প্রশ্নটা আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং। কারণ আমি নিজে যেখান থেকে, আমি শূন্য থেকে শুরু করেছি এবং আজকে কুড়ি বছর with Focus I am still surviving into this industry. এবং আমার কোনো ব্যাকআপ ছিল না, আমার কোনো বাবা মা কেউ এই ইন্ডাস্ট্রি থেকেও নয়, এবং আমি কোনোভাবে কারোর সাহায্য উঠে এসেছি তা নয়, আমি কাজ করে এগিয়েছি। So I will tell everybody যে money is not required here to multiply your money in this profession.
If you have the talent, if you have the credibility to showcase your talent and if you are getting the opportunity, আমি বলবো সেইটা দেখাও, টাকা তোমার এমনি চলে আসবে, তোমাকে কাউকে দিতে হবে না টাকা।
আচ্ছা, ধরুন যে যার কোনো পরিচয় নেই, মানে একদম কোনো সোর্স নেই, কিছু নেই, তার মধ্যে ট্যালেন্ট আছে, সে এখানে কি করে আসে?
হুম হুম হুম
একদম কিচ্ছু পরিচয় নেই, কোনো ব্যাকআপ নেই।
কোনো ব্যাকআপের তো এখানে প্রয়োজন হয় না। এখানে বক্তব্য হচ্ছে আমার লোকে একটা মিথ থাকে, আমরা এখানে কিছু ফেসও করেছি, জেলা বলো বা কলকাতাতে বলো, কিছু ফেস করেছি যে জুনিয়র আর্টিস্ট বলছে আমি না জুনিয়র আর্টিস্ট হিসেবে চেষ্টা করেছি, কিন্তু তারপর দেখলাম যেটা হবে না, সেই জন্যই দীপ্তি প্ল্যাটফর্মে। এটা নয়, আমার বক্তব্য হচ্ছে আমি জুনিয়র আর্টিস্ট হিসেবেও কেউ যদি আজকের দিনে তার মানে মানে কি বলবো, মানে তার প্রকাশ ঘটে কোনো একটা জায়গাতে, সঠিক চোখের থেকে বড় কথা আমি যদি এইটুকুনি একটা একটা লাইনও পাই, you have to execute yourself. তোমাকে একটা লাইন ইমোশন বোঝাতে হবে, চেষ্টা তো করতেই হবে, কোনো ব্যাকআপের কিচ্ছু প্রয়োজন নেই। Continuously knock on the door. তোমার মধ্যে ক্রেডিবিলিটি থাকুক, তোমার দেখতে সুন্দর হতে হবে না, গায়ের রং ফর্সা হতে হবে না, তোমাকে পঞ্চাশ কেজি ওজনের একটা চেহারা বা একটা ছিপছিপে চেহারা হতে হবে তার কোনো দরকার নেই। সেটা যদি হতো তাহলে ক্যারেক্টার তৈরি হতো না। আর আজকে প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা মেগা সিরিয়াল বলো, প্রত্যেকটা অ্যাড বলো, তোমরা যদি সবাই যারা দেখছো আমাকে, আমি তোমাদের একটা কথা বলতে চাই, যেহেতু আমি এই ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমি একটাই কথা বলবো, তোমাদের চেহারাটাকে তোমরা হেলদি, মানে বি হেলদি, not like যে আমি মোটা আমি রোগা এন্ড অল that, এইটা নিয়ে ভেবে এবং আমি কতখানি সুযোগ পাবো, that's not the main concern. The only concern has to be যে আমার মধ্যে কি আছে আমি দেখানোর সুযোগ পাচ্ছি কিনা, that's the only single thing I will say.
অসংখ্য ধন্যবাদ জানাই এই সময় দীপ্তি এবং এসভিএফ কে, কারণ এরকম একটা কঠিনতম কাজে আমাকে ওরা নির্বাচন করেছে। আজ নিয়ে চার দিন, মানে চতুর্থ দিন কলকাতা। এর আগে আমরা বর্ধমান, শিলিগুড়ি এবং মেদিনীপুর তিনটে জেলায় ঘুরেছি। কাকে ছেড়ে কাকে বাঁচব, কিন্তু একটা নিয়ম যে এই কজনকেই আমাদের সিলেক্ট করতে হবে। তো সেটা একটা চুলচেরা নির্বাচন করে করছি বটে, কিন্তু এদের বাইরেও অনেকে আছে, প্রত্যেকের অনেক অনেক প্রতিভা। তো এখান থেকে এসভিএফ একটা বড় সুযোগ দিচ্ছে নতুন তারা খুঁজে বের করবার জন্য। এই অভিনব প্রয়াসের জন্য এসভিএফ কে আরো আরেকবার ধন্যবাদ, কারণ আমি একজন কাস্টিং ডিরেক্টর হিসেবে হন্যে হয়ে খুঁজে বেড়াই নতুন মুখ। নতুন মুখের খুব দরকার, খুব দরকার, কারণ আমাদের এখানে লিমিটেড অভিনেতা অভিনেত্রী যাদের নিয়ে আমরা কাজ করি, নতুন নতুন মুখ, এই দীপ্তি মানে আলো, অন্ধকারের মধ্যে যে নতুন নতুন মুখ লুকিয়ে আছে সেটা এই দীপ্তিতে এসে আমরা বুঝতে পারছি, আমরা দেখছি, আমরা চুলচেরা নির্বাচন করছি। আহ গ্র্যান্ড ফিনালে খুব ভালো হবে আশা করা যায়। ওই যে আবারও বললাম, নিয়ম অনুযায়ী কাউকে না কাউকে বাছতে হয়, কিন্তু ওর বাইরেও অনেকে আছে। এবং আমি এর আগেও অনেকবার বলেছি যে এদের প্রত্যেককে নিয়ে আমরা যদি প্রপার গ্রুম করাতে পারি, অনেক অনেক নতুন মুখ আমরা খুঁজে পাবো। কে বলেছে বাংলায় নতুন মুখ নেই? আমি তো বলছি, মানে আমি যেহেতু এই কাজটা করি, এখানে অনেকগুলো ক্যাটাগরি ভাগ করা আছে, সেই বিভাগে আমরা শুধু নির্বাচন করছি তা না, সবকিছু দেখেই করছি।